দেখি অকুল সাগর, সামনে দেখি অকুল সাগর, সামনে দেখি অকুল সাগর, কার কাছে জানা দারুণ বিধি রে, মনের দুঃখ কার কাছে জানা। নদীর কূলে ঘুইরা গো বেড়া, মাঝি মাল্লা কোথায় গো পায়, সামনে দেখি অকুল সাগর, সামনে দেখি অকুল সাগর, সামনে দেখি অকুল সাগর, দারুণ বিধি রে, মনের দুঃখ কার কাছে জানা। পিতা মাতা রাজগ ছেড়ে হেলা বন্ধু তোমায় লয়ে, এখন আমি কার কাছে জানা। তুমি ছাড়া আর তো কেহ নাই, তুমি ছাড়া আর তো কেহ নাই, দারুণ বিধি রে, মনের দুঃখ কার কাছে জানা। মাঝি ভাই,
এই উড়োই।
আমাকে দয়া করে একটু পার করে দাও মাঝি ভাই।
আহা, পিতলে গুগু কইলেই পার করা যায়।
ও মাঝি রে, ডানে
চাচা না গান কয়,
বামে পাহাড়,
চাচা রে কোন যা কি দেহি
আবার কান্দে।
ও মাঝি সামনে অথই নদীরে ঘাটে মাঝি ভাই রে, পার করো পার করো মাঝি রে, ও মাঝি পার করো মারে রে ঘাটের মাঝি ভাই রে।
উয়া উয়া করে।
চাচাই কান্দে কে?
তোমরা যদি পার না করো রে ও মাঝি, কি হবে মোর উপায় রে ঘাটের মাঝি ভাই রে।
কান্দে আবার কোন জান কি দেহি।
বারো দিনের স্বামী লইয়া রে ও মাঝি চলছি নির্বাসনে
ওই চাচা রে, এটা কি কয়?
রে ঘাটের মাঝি ভাই রে।
এটা কি কয়? বারো দিনকার কোন স্বামী হয়?
কি জানি, আমি তো কিছুই বুঝতেছি না।
মাঝি ভাই, দয়া করে আমাকে একটু ওপারে পার করে দাও মাঝি ভাই।
ওই পার করে দিলি তো পয়সা দিতে হইব,
টাকা নাই মোর, পয়সা নাই রে, ও মাঝি কি দিব তো মারে রে ঘাটে মাঝি ভাই রে।
পয়সা ছাড়া আমরা পার করে না, আমরা বউ ফুলান আছে।
তোমরা আমার ধর্মের ভাই রে, ও মাঝি ধর্মের কাজ কর রে ঘাটের মাঝি ভাই রে।
চাচা কি কয়? আমরা বলে ধর্মের ভাই, এত রাইতে আমরা পার করার পারবো না। রাত পোহাক, তারপরে যেটা খুশি সেটাই চলে যাইও।
রাত পোহালে লোকে বলবে রে, ও মাঝি ছেলে কোথায় পেলি রে ঘাটের মাঝি ভাই রে।
আচ্ছা দিদি, এটা তোমার কি হয়?
মাঝি ভাই, ওই কথা বলে আমাকে লজ্জা দিও না মাঝি ভাই।
আমি লজ্জা দিব কে?
মাঝি ভাই, এই যে আমার স্বামী হয়,
চাচা রে, এটা আমি বিশ্বাস করি না। এই নিদান্ত শিশু, এর আইদাই গন্ধ যায় নাই, এর আমি নাই তুলবো না। না, আমার নাই হয়ে দেবো গা।
কপালের লিখন মাঝি, ও মাঝি কে খন্ডাইতে পারে রে ঘাটের মাঝি ভাই রে।
আচ্ছা রে, এটা কি কয়? হ্যাঁ,
মাঝি ভাই, দয়া করে আমাকে ওপারে পার করে দাও মাঝি ভাই। হ্যাঁ, আমি আমি তোমাদের দুজনকে বকশিস দেব।
বাস্তা রে, এই বেটি আমাকে বকশিস দিবার চায়।
কি কইলি? বসি দিব? কত বসি আঙ্গ কাটে পুইতা রাখছি।
আরে বসি না, বসি না, পুরস্কার।
এ এই তাই কইলি হয়, আমরা কি কম পরিষ্কার?
আরে পুরস্কার না, পুরস্কার না, পয়সাই দিব।
এই এইটা কইলেই হয়, তাতে কি পয়সা খয়সা পরিষ্কার মরিষ্কার। আসো আসো, নাই উঠো, আও।
মনের দুঃখ লয়া রে চললাম তোমার নায়ে রে, তুমি সাবধানে চালায় গো তরি অকুল সাগরে। মনরে।
চাচা
গান ক।
আর একটু গান কই না তোর এই ফুরায় নারা সাগর।
হ্যাঁ,
আমার হারি কালা করলাম রে, হায়রে আমার দেহ কালা লাইগা রে, অন্তরে কালা করলাম রে দুরন্ত পরবাসে। ও মনোহরে আর করলাম গোরা রে গোরা, অন্তর করলাম কালা রে, অন্তর করলাম কালা। ও মনোহরে, ও মনোহরে, হাইলা লোকার লাঙ্গল রে বাঁকা, জহন বাঁকা চাঁদ রে, জহন বাঁকা চাঁদ। ও মনোহরে, হাইরে তাহারে চাইতে ও দেখি বাঁকা, হাইরে
তাহার চাইতে ও দিগি বাঁকা হায় রে,
তাহার চাইতে ও দেখি বাঁকায় আমি যারে দিছি প্রাণ রে দুরন্ত পরবাসে।
মাঝি ভাই, তোমরা তোমরা এই গান আর গায়ো না মাঝি ভাই, আমি যে আর সহ্য করতে পারছি না মাঝি ভাই।
আচ্ছা রে, গান গাবো আমরা, তো ওই বেটির কি?
চুপ কর, ওই তুই বুঝবি না। আচ্ছা দিদি, আমরা কুলে এখন নেমে পড়ো আর বকশিস দিয়ে চলে যাও।
আমি তোমাদেরকে কি বকশিস দেব মাঝি ভাই? আসার সময় আমার শাশুড়ি মামার অঞ্চলে কি যেন বেঁধে দিয়েছিল তা আমি জানি না। আমার এই অঞ্চলে যা বাধা আছে আমি তোমাদেরকে তাই দিয়ে যাব।
চাচা রে, পিতলে কি দিয়ে আন্দাজ।
এই নাও মাঝি ভাই।
চাচা রে, এই মেয়েটা চালাক কম না, ওই দিব।